নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ আমরা এসেছি রামনগর নন্দিনী মেলায়। আমরা আজ অনেকটা লেট করে এসেছি, প্রায় রাত 10:30 নাগাদ। কারণ আগের দিন শুনেছিলাম মেলায় এতটা ভিড় হয়েছিল যা পা ফেলার মতো জায়গা পর্যন্তও ছিল না। মেলায় ঢোকায় প্রায় অসম্ভব হয়ে গিয়েছিল। মেলায় ঢুকে আমাদের কেনাকাটা শুরু হয়ে যায়। চারিদিকে রঙিন আলো, মানুষের ভিড় আর উৎসবের আমেজ সব মিলিয়ে দারুণ লাগছিল। এরপর চোখে পড়ল নাগরদোলা, আরও নানা রকমের অ্যাক্টিভিটি। ছোট বড় সবাই ভীষণ মজা করছিল। কিছুক্ষণ আমরা লাইভ প্রোগ্রামও দেখলাম, খুব সুন্দর গান হচ্ছিল। সত্যি বলতে কি, গানগুলো আপনাদের শোনাতে পারলে খুব ভালো লাগতো, কিন্তু কপিরাইট সমস্যার জন্য সেটা সম্ভব হলো না। এটাই একমাত্র আফসোস। এরপর আবার আমরা পুরো মেলাটা ঘুরে দেখলাম। এখানে রয়েছে স্টেশনারি দোকান, কাপড়ের দোকান, ক্রকারি দোকান, ব্যাগ, জুতো, অনেক রকম নানা রকমের দোকান মেলায় রয়েছে। বইয়ের দোকান, তারপরে অনেক শোকেস টাইপের রয়েছে, ঠাকুরের মূর্তি, মহাদেবের মূর্তি, সব মিলিয়ে কেনাকাটার জন্য দারুণ অপশান। হাঁটতে হাঁটতেই হঠাৎ চোখে পড়ল ফুচকার দোকান। আর ব্যাস, ফুচকা না খেয়ে কি মেলা ঘোরা শেষ হয়? আমরা সঙ্গে সঙ্গে দই ফুচকা খেলাম, এক কথায় অসাধারণ। ফুচকার পাশেই ছিল মাশরুম ফ্রাইয়ের দোকান। দেখলাম সবাই ভিড় করে নিচ্ছে, কারণ প্লেট মাত্র 50 টাকা। আমরাও আর দেরি না করে এক প্লেট ট্রাই করলাম, খেয়ে সত্যি খুব ভালো লাগলো। এবার বাড়ি ফেরার পালা। মেলায় এলাম, বাড়ির জন্য কিছু নেব না তা কি কখনো হয়? তাই আমরা নিয়ে নিলাম গরম জিলাপি, গজা ভাজা, ঝুরি ভাজা আর পেঁয়াজি। এ ছিল আজকে আমাদের রামনগর নন্দিনী মেলার ছোট্ট একটা অভিজ্ঞতা। এই ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক করুন আর শেয়ার করুন।